যা বন্ধু তুই যা, তুই গিয়ে নামাজ পড়, আমরা নামাজ পড়বো না। ও সামনে নেমে, এনে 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 মার মার মার।
মনে হয় আমাকে শয়তানে ধোকা দিছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
প্রিয় ছাত্র ভাইয়েরা, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তোমাদের 5 দিন ছুটি দেওয়া হলো। ঈদের পরে 5 তারিখে তোমরা আবার স্ব স্ব সবাই মাদ্রাসায় চলে আসবে। আসবে তো ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তোমাদের সবাইকে তৌফিক দান করুক আসার।
আমিন। আহ কি মজা, বাড়িতে যাবো আমরা।
কি মজা, বাড়িতে কি মজা,
কি মজা, আমরা বাড়িতে যাবো আজকে। চল আমরা বাড়িতে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আব্বু ভালো আছিস?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
মাদ্রাসা কয়দিন বন্ধ দিছে?
আব্বু 5 দিন বন্ধ দিছে।
5 দিন।
ও আচ্ছা, আয় বস।
আব্বু, নামাজের সময় হয়েছে, যা মসজিদে যা, মসজিদ থেকে নামাজ পড়ে এসে কোরআন তেলাওয়াত করবি।
ঠিক আছে আব্বু, আমরা যাইতেছি, আমরা নামাজ পড়তে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিরে বন্ধু, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে যাবি না?
না বন্ধু না, যাইতেন বাড়িতে আসছি, কদ্দুর রেস্ট তো থাকতে হবে। মাদ্রাসায় তো অনেক নামাজ পড়ছি, এখন কদ্দুর রেস্ট করবো। যা বন্ধু তুই যা, তুই গিয়ে নামাজ পড়, আমরা নামাজ পড়বো না। ও সামনে নেমে, এনে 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 মার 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 মার। আরে ডাইনে ডাইনে ডাইনে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. উফ, আমার আর ভাল লাগতেছে না, মার সাথে কবে খুলবো? কি রে বন্ধু, নামাজের সময় হয়ে গেছে, আসর নামাজ পড়তে যাবি না?
না বন্ধু যাইতেন না, নামাজের অন যাইতেন না, তখন খেলতেছি, যা তুই যা। এ বল কর। এ পাস দে, পাস দে।
কি রে বন্ধু, কালকে মাসে খোলা, মাসে যাবি না?
যে বন্ধু যাবো যাবো যাবো, কালকে যাবো, তুই যা। এ পাস দে, পাস দে।
বন্ধু, ও বন্ধু, বন্ধু, আজকে মাসে যাবি না? আজকে তো আজকে খোলা।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, যাবো রে, যাবো যাবো আমি। দাঁড়া একটু হাত মুখ ধুয়ে নে।
তুমি ঘুমাও, তোমার তো এখনো ঘুম হয় না, ঘুমাও, মাদ্রাসা যাইও না, ঘুমাও ঘুমাও, মাদ্রাসা যাইও না, ঘুম যাও, তুমি ঘুমাও, তোমার এখনো ঘুম হয় না, ঘুমাও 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 ঘুমাও, হা হা হা, ঘুম যাও, হে হে হে, ঘুম যাও।
আমার ঘুম পাচ্ছে।
কিরে বন্ধু, তুই তো আবার শুয়ে গেছ। ওট ওট ওট, মাসের সময় গেছে, উঠে যা।
আরে ভাই তুমি আজকে ক্রিকেট খেলবা? আরে ভাই তুমি আজকে ফ্রি ফায়ার খেলবা? মাদ্রাসা গেলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, তুমি হুজুরের কথা শুনতে হবে। অনেক হুজুরেরা না কথা শুনলে মাইর দিবে, তুমি যেও না, যেও না, মাদ্রাসা যেও না, তুমি ক্রিকেট খেলো, ফ্রি ফায়ার খেলো, মোবাইল চাও, যাও মোবাইল টিপো, যাও যাও, তুমি ফ্রি ফায়ার খেলো, যাও।
কিরে বন্ধু, ল ল ল, তাড়াতাড়ি রেডি হ, মাসের সময় গেছে।
হুম, তোর কেমনে যে পাঠাই।
তুমি তাকে বলো তোমার পেট ব্যথা করে, তোমার মাথা ব্যথা করে, তুমি মাদ্রাসা যেও না, তোমার পেট ব্যথা করে, তুমি তাকে বলো।
বন্ধু আমি যাইতাম না রে, আমার মাথা ব্যথা করে অনেক, কি মাথা ব্যথা, আর পেটও ব্যথা করে। কালকে রাতের জন্য কি পেট ব্যথা করে। বন্ধু, আমি যাইতাম না, তুমি যাও।
আরে বন্ধু, তুই তো হুজুরের সাথে ওয়াদা করে আইসস, যাবি না আজকে কেন? আমি যাই।
বাহ, আমরা তারও ধোকা দিই। এই ভাই তুই আজকে মাদ্রাসা যাস না, ও যত যাচ্ছে না, তুইও যাস না, মাদ্রাসা যাস না, যাস না, তুই আজকে মাদ্রাসা যাস না।
মনে হয় আমাকে শয়তানে ধোকা দিছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই জন্য আমি ছাত্র গার্ডিয়ানদেরকে বলবো, মাদ্রাসা থেকে আপনার সন্তান যখন বাড়িতে যাবে তখন খুব সতর্ক থাকবেন, তাদের প্রতি লক্ষ্য রাখবেন, তারা যেন বাড়িতে গেলে ঠিকমতো নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, এলাকার দুষ্ট পোলাপানের সাথে যেন না মিশে, যথাযথ সময় তাদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দিবেন। আল্লাহ তাআলা সবার সন্তানগুলাকে দিনের জন্য কবুল করুন, একজন হক্কানি হাফেজ আলেম হিসাবে কবুল করুন। আল্লাহ তাআলা সবাইকে দিনের সঠিক বুঝদান করুন।